রাসোৎসব উপলক্ষে জীবন্ত ট্যাবলোর প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো গাজলে। উত্তরবঙ্গের দ্বিতীয় রাসোৎসব বলে পরিচিত গাজল সার্বজনীন রাসোৎসব গত চৌঠা নভেম্বর থেকে গাজল হাই স্কুল মাঠে আঠাশতম রাস উৎসবের সূচনা হয়েছিল। উৎসবের শেষ লগ্নে জীবন্ত ট্যাবলোর প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় সত্তরটি দল অংশগ্রহণ করে। গাজল কদুবাড়ি মোড় এলাকা থেকে এই জীবন্ত ট্যাবলো শুরু হয়ে গাজল শহরের বিভিন্ন এলাকার পথ পরিক্রমা করে হাসপাতাল মোড় এলাকায় গিয়ে শেষ হয়। খুনের ঘটনায় মৃতের পরিবারের বিরুদ্ধে মামলা দায়ের করার ঘটনার প্রতিবাদে থানায় জমায়েত হওয়া বিক্ষোভকারীদের উপর লাঠিচার্জ করার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। মঙ্গলবার সন্ধ্যায় ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে গোয়ালপোখর থানায়। আর এই লাঠিচার্জে মৃত যুবকের বাবা, স্ত্রী সহ পরিবারের বেশ কয়েকজন সদস্য জখম হয়েছে বলে দাবি। বর্তমানে আহত ওই পরিবারের সদস্যরা গোয়ালপোখর লোধন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন। পুলিশি তৎপরতায় উদ্ধার এক গৃহবধূর হারানো মূল্যবান সামগ্রী সহ ব্যাগ। মঙ্গলবার দুপুরে ব্যাগটি হারানোর পর রাত এগারোটার মধ্যেই সেটি মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হয়। ব্যাগটিতে ছিল সোনার অলংকার, নগদ টাকা, মোবাইল ফোন সহ অন্যান্য সামগ্রী। পুলিশের ভূমিকায় ধন্যবাদ জানিয়েছেন ওই মহিলা। বুধবার উনিশে নভেম্বর ভারতবর্ষের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মদিবস গোটা দেশে শ্রদ্ধার সাথে দিনটি পালন করা হয়। একই ছবি উত্তর দিনাজপুর জেলা সদর রায়গঞ্জেও এদিন সকালে রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে ইন্দিরা গান্ধীর জন্মদিবস পালন করা হয়। রায়গঞ্জ পৌর বাসস্ট্যান্ড সম্মুখে অবস্থিত ইন্দিরা গান্ধীর পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করেন পৌর প্রতিনিধি সহ শহরের বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল গোস্বামী সহ পৌরসভার সমস্ত কোঅর্ডিনেটর এবং বণিক সভার প্রতিনিধিরা। তাম্রলিপ্ত পৌরসভার নতুন চেয়ারম্যান হলেন কাউন্সিলর চঞ্চল কুমার খাঁড়া। মঙ্গলবার পশ্চিমবঙ্গ সরকার নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তরের পক্ষ থেকে এই সংক্রান্ত আদেশ জারি করা হয়েছে। রাজ্য সরকারের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান উভয়ই সম্প্রতি পদত্যাগ করেছেন। পরিস্থিতি বিবেচনায় পশ্চিমবঙ্গ পৌর আইন উনিশশো তিরানব্বই এর ধারা সতেরো চার অনুযায়ী রাজ্য সরকার চঞ্চল কুমার খাঁড়াকে অস্থায়ী চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করেছেন। তিনি নতুন নির্বাচিত চেয়ারম্যান দায়িত্বভার গ্রহণ করা না পর্যন্ত পদে বহাল থাকবেন।